আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা অনেকেই বলবেন যে আপনি সাইকেলের উপরে কেন? আসলে এই সাইকেলটা নিয়ে কিন্তু অনেক ইতিহাস আছে, অনেক স্মৃতি আছে। যে বলবেন যে কিসের স্মৃতি? আমি এই স্মৃতি উল্লেখ করে এই জন্য আজকে এই ভিডিওটা বানাবো। আমার যে স্মৃতি আছে এই সাইকেলটা সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে জানাবো আমি, ঠিক আছে? আপনার সঙ্গে থাকুন, আমার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, এটার কি ইতিহাস এবং কেন আপনি সাইকেল নিয়ে এই ভিডিও করলেন, আমি সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সামনে বলবো। ধন্যবাদ সবাইকে। আমি এখন বলছি, এই যে দেখছেন সাইকেল, এই যে দেখছেন, এই সাইকেলটা মূলত আমার ছেলের। আজকে এই সাইকেলটা আমি আমার বাসায় এখন পড়ে আছে, আসলে চালানোর লোক নেই। এই সাইকেলটার অনেক ইতিহাস জড়িত, কারণ আমার ছেলে যখন এই সাইকেলটা চালিয়ে বেড়াতো তখন আমি দেখতাম ছেলে কিভাবে সাইকেল চালায়। এখন ছেলে নেই, ছেলে এখন সুদূর সিলেটে লেখাপড়ার সুবাদে সে চলে গেছে। সেজন্য মাঝে মধ্যে মনে হয় যে ছেলে নাই, ছেলে নাই, এখন এই সাইকেলকে আমি দেখি ছেলে হিসাবে। এই সাইকেলটা কিনা হয়েছিল অনেক টাকা দিয়ে ছেলের আবদারের জন্য। আসলে কেনার পরে কিছুদিন চালাইছে, চালানোর পরে সে সিলেট চলে গেল। এখন সে মোটর সাইকেলের ভক্ত হয়ে গেছে। এই সাইকেলটা অনেক সুন্দর গিয়ারওয়ালা সাইকেল, দেখতে পাচ্ছেন গিয়ারওয়ালা সাইকেল। এখন আমি চিন্তা করছি এই স্মৃতিকে ধরে রাখবো নাকি বিক্রি করে দিব। আসলে যদি ধরে রাখি তাহলে এই জিনিসটা নষ্ট হয়ে যাবে, এখন যদি বিক্রি করি তাহলে আমার স্মৃতি হারিয়ে যাবে। এখন খুব জল্পনা কল্পনার মধ্যেই আছে। দেখছেন এই সাইকেলটা কিন্তু আমি অনেক দিন এভাবে কাঁধে নিয়েছি, অনেক দিন। ছেলে যখন ঘর থেকে বের করতে পারতো না তখন কিন্তু আমি এভাবে চলিয়ে চলিয়ে এভাবে হাতে ধরে মাথায় নিয়ে ছেলেকে বের করে দিতাম স্কুলে যাওয়ার জন্য। ছেলে চালাতো, অনেক খুশি লাগতো এবং আমিও খুবই আনন্দ পেতাম। এই সাইকেলটা এখন আপনার পাম্প নেই, টায়ারের সমস্যা। এই জন্য বলছি যে যেহেতু এখানে নষ্ট হয়ে যাচ্ছে সাইকেলটা, সাইকেলটা সেল দিলে ভালো হবে। সেজন্য একটা লোককে আমি বলেছি যে যদি কেউ নিয়ে নিতে চায় তাহলে আসেন, একবারে স্বল্প দামে সুলভ মূল্যে এই সাইকেলটা আমি বিক্রি করে দিব। ছেলের ইতিহাস হিসেবে শুধু থাকবে পরে, আসলে মানুষের ইতিহাস কখনো ভোলা নয়। এখন আমি রেখে দিব সাইকেলটা। সাইকেলটা কিন্তু আমার ছেলের মধ্যে ভালোবাসতাম, এইভাবে কুলে কুলে নিয়ে রাখতাম সবসময়, দেখছেন। এরপরে এখন মেয়ের আবদার, মেয়েকেও সাইকেল কিনে দিতে হবে। তার পরবর্তীতে আরেকদিন একটা ভিডিও বানাবো আপনার জন্য। মেয়েকেও একটা সাইকেল কিনে দিয়েছিলাম, সেই সাইকেলটা এখন মেয়ে চালায় না, এখন ওঠো বাসার মধ্যে পড়ে আছে। এখন এই সাইকেলটার জন্য আমি আপনাদের ভিডিও করবো। আসলে ছেলের স্মৃতি হিসেবে আমি অনেক কষ্ট পাই যে ছেলে আজকে পাশে নেই, ছেলে সিলেট লেখাপড়ার সুবাদে চলে গেছে, ওখানে ভালো আছে, ইনশাল্লাহ দোয়া করি আর সবাই দোয়া করবেন যাতে সে সবসময় ভালো থাকে। এই সাইকেল হিসেবে সে স্মৃতি থাকলো, এইভাবে সাইকেলটা রেখে দিই। মাঝে মধ্যে যে বিড়াল পশুগুলো আছে সাইকেলের মধ্যে উঠে থাকে, এই দেখেন মাঝে মধ্যে সাইকেলের উপরে উঠে এইভাবে উঠতে পারে না, কিন্তু এই যে একটু প্র্যাকটিস করে আছি তো, এখানে এই যে দেখেন এইভাবে থাকে এই সাইকেলের উপরে বসে বসে, এখানে লাফ দিয়ে এখানে লাফ দিয়ে। আসলে এটাই ভালো লাগে আমার। তাই না? থাকো, থাকে দেখছেন ওই যে, ওই যে, ওই যে। আর আপনাদেরকে কি বলবো, মনে কষ্ট। সাইকেলটা এখন একটু ঘাড়ে নেই, একটু ঘাড়ে নিলাম, ঘাড়ে নিয়ে দেখলাম, দেখেন মনে করেন যে আমি ছেলেকে করে নিয়েছি। এই সাইকেলটা আর ছেলেটা সেম টু সেম, পাশাপাশি এভাবে তাকে আমি যত্ন করতাম। এখন তো দেখেন এই যে হাওয়া নেই, আপনার গিয়ারে একটু সমস্যা আছে, চেন আছে কিন্তু গিয়ারের সমস্যা আছে, ঠিক আছে, এই হাওয়া নেই, এই চাক্কাও দিয়ে ঘুরে, এই দেখেন, দেখছেন এই যে কাছে আনো, কাছে এনে দেখাও, এই দেখেন চাক্কা ঘুরতেছে কিভাবে, বুঝছেন, একবারে কন্টিনিউ ঘুরে, দেখেন এই যে দেখছেন।
একদম চলমান। কিন্তু আমি সাইকেলটা যদি কেউ আগ্রহভাবে নিতে চান তাহলে একদম সুলভ মূল্যে আমার স্মৃতি বিজড়িত এই সাইকেল, আমার ছেলের স্মৃতি বিজড়িত সাইকেলটা আমি সেল করে দেব একেবারেই সুলভ মূল্যে, স্বল্প দামে। যদি আপনি নিতে চান তাহলে আমাকে ইনবক্স করবেন, একবার কম দামে বিক্রি হবে। আমরা বাজার ঘেটে গিয়ে দেখবেন যদি সাইকেলের প্রাইস কত বর্তমান বাজারে, সেই হিসেবে আমি আপনাদের কাছে বিক্রি করব। ঠিক আছে, এটা কিন্তু সাইকেলটা কিন্তু খুবই সুন্দর, দেখছেন অনেক সুন্দর সাইকেল, মানে গিয়ারওয়ালা, গিয়ার সাইকেল। ছেলে নাই দেখে তা সে অযত্ন করে রেখেছে। আসলে বাড়ি ঘর চেঞ্জ করার পর থেকে এটা আসলে কোনো ব্যবহার করা হয় না। দেখি দু একদিনের মধ্যে আমি নিজে চালাবো, যদি বিক্রি না হয়, যদি কেউ নিতে না চায় তাহলে আমি একা একাই এটা চালাবো। ঠিক আছে, যেহেতু আমার মোটর সাইকেল আছে, সাইকেল চালানো ভালো, স্বাস্থ্যের জন্য অনেক উপকার। ঠিক আছে, সেজন্য আমি সাইকেলের জন্য আজকে একটা ভিডিও ব্লগ করলাম, শুধু ছেলের স্মৃতি বিজড়িত রাখার জন্য। যদি কখনো বিক্রি করে দিই তাহলে ছেলে যেন দেখতে পারে যে এই সাইকেলটা আমার ছিল, আমি চালাইছি। এই সাইকেলটা কিন্তু এভাবে অনেকদিন কুলে নিয়ে বেরিয়েছি আমার ছেলের মতো, মানে ছেলে যেভাবে কুলে নিছি এভাবে এই সাইকেলটাকে কুলে কাকে নিয়ে মানুষ করছি। ঠিক আছে, ধন্যবাদ সবাই। বেশি লং করবো না, 6-7 মিনিট হলেই ইনশাল্লাহ কেটে দেবো। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন। আর সাইকেল যদি কেউ নিতে আগ্রহ থাকে তাহলে অবশ্যই অবশ্যই দেখবেন। এই সাইকেলটা কিন্তু অনেক উঁচু, দেখছেন সাইকেলটা কিন্তু অনেক উঁচু। আমিও পাও আমার নিচে পাই না, যে কোনো সময় সে মুখ পড়ে যেতে পারে এই সাইকেলে উঠলে, বা ওই যে মগের উপরে বসে আছে, যে কোনো সময় পড়তে পারে। ঠিক আছে, এখন একটা ঘোরান দিই, দেখবেন, দেখছেন সব চলে। দেখছেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ঠিক আছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবং একটু একটু ঘুরে ঘুরে দেখি, সবাইকে দেখাই সাইকেলের কালার। সাইকেলটা অতি সুন্দর ছিল এবং এদের স্মৃতির জন্য রেখে দেওয়া হচ্ছে। এই সাইকেলটা যদি কখনো বিক্রি করে দিই, সবাই এই সাইকেলের জন্য এবং আমার ছেলের ইচ্ছে স্মৃতি ধরে রাখার জন্য অবশ্যই মনে করবেন, কমেন্টস করবেন। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আজকের জন্য ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।